সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। দর্শক, রিয়াজের পর এবার এফডিসিতে কাঁদলেন নাসরিন। সুপ্রিয় দর্শক, আমাদের চিত্রজগতের নায়ক রিয়াজ সাহেব তিনি এফডিসিতে কেঁদেছেন। মানসিক জায়গা থেকে হয়তোবা দুর্বল হয়ে গিয়েছিলেন, হয়তোবা এই জন্যই কিন্তু মনে করেন যে রিয়াদ একজন বৃদ্ধকে ধরেই কিন্তু তিনি কান্না করেছিলেন। তো সুপ্রিয় দর্শক, আসলে আগামী ২৮ জানুয়ারি আমাদের চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন। তো এই নির্বাচনকে ঘিরে কিন্তু আমাদের চলচ্চিত্র শিল্পীদের মধ্যে কিন্তু অনেক ধরনের কথা আসছে এবং অনেক ধরনের গুঞ্জন চলছে এবং ইতিমধ্যে গত কয়েকদিন আগে খবর এসেছে যে আসলে এই এফডিসির মধ্যে অস্ত্র পাওয়া গেছে। তো এই বিষয়টি নিয়ে কিন্তু আমাদের আইনশৃঙ্খলা বাহিনী কিন্তু বিষয়টি নিয়ে তারা অনেক সরব আছেন এবং তারা বিষয়টি তদন্ত করে দেখছেন। রিয়াজের পর এবার এফডিসিতে কাঁদলেন নাসরিন। তো সুপ্রিয় দর্শক, নাসরিন কেন কেঁদেছেন আমরা আপনাদের একটু জানানোর চেষ্টা করব। দুদিন আগে বৃদ্ধ এক শিল্পীকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদেছিলেন রিয়াজ। একজন বৃদ্ধ শিল্পীকে ধরে তিনি হাউমাউ করে কেঁদেছিলেন রিয়াজ। কিন্তু এই বিষয়টি নিয়ে আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং নেট দুনিয়া অনেক ধরনের কথাবার্তা চলছে বা অনেকে অনেক ধরনের কথা বলতেছেন। পর এবার এফডিসিতে কাঁদতে দেখা গেল একসময়ের জনপ্রিয় নায়িকা নাসরিনকে। তো সুপ্রিয় দর্শক, বৃহস্পতিবার ২০ জানুয়ারি বিকেলে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় কেঁদে ফেলেন তিনি। এবারের নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হয়ে লড়ার কথা ছিল নাসরিনের, ঘোষণাও দিয়েছিলেন, কিন্তু পরক্ষণে সরে আসেন। নাসরিন বলেন, খারাপ লাগা তো থাকবে, কিন্তু আমার একার কষ্টের চেয়ে সবার কষ্ট বেশি গুরুত্বপূর্ণ। আমার কষ্টটা আমার মধ্যেই থাক, আমার ভাই বোনের বিজয়, সবাই শান্তিতে থাকুক, সবাই ভালো কাজ করুক। কোনো প্যানেলকে নির্দিষ্ট করে বলতে চাই না, আমার দুই প্যানেলে আমার প্রিয় মানুষরা রয়েছেন। তবে হ্যাঁ, আমার ব্যক্তিগত চিন্তা তো আছেই কাকে ভোট দেব। কাঁদতে কাঁদতে বলেন, একটি কথা বলতে চাই, ৭১-এর যুদ্ধ হয়েছিল, ইতিহাসটা তো সবার জানা। আমরা সেই গর্বিত জাতি, ৯ মাস যুদ্ধ করে এদেশ স্বাধীন করেছিলাম। আমাদের কিন্তু পিস্তল বোমা সেরকম ছিল না, লাঠি সোঁটা ছিল। মায়েরা বলেছে, যা যুদ্ধ করে দেশ স্বাধীন কর, প্রয়োজনে যদি তোর জান দিতে হয় আমি মা হিসাবে মেনে নেব। এখন আমি শিল্পী ভাই বোনদের বলতে চাই, যাও তোমরা স্বাধীন করো, আমাদেরকে স্বাধীন করো, আমাদের এফডিসিকে রক্ষা করো, আমরা বাঁচতে চাই। শেষ মুহূর্তে ইলিয়াস কাঞ্চনের নাম উল্লেখ করে কান্না জড়ানো কণ্ঠে নাসরিন বলেন, কাঞ্চন ভাইয়ের জন্য আমার অনেক দোয়া, এই মানুষটার সম্মান যেন আমরা রাখতে পারি। আগামী ২৮ জানুয়ারি অনুষ্ঠিত হবে চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন। এতে ইলিয়াস কাঞ্চন অভিনেত্রী নিপুণ একটি প্যানেল গঠন করেছেন, অন্য প্যানেলে আছেন মিশা সওদাগর ও জায়েদ খান। সুপ্রিয় দর্শক, ইলিয়াস কাঞ্চন এবং নিপুণ একটি প্যানেলে রয়েছেন, আপনারা সকলেই জানেন, এবং অন্য প্যানেলে আছেন মনে করেন যে মিশা ও জায়েদ খান। তো সুপ্রিয় দর্শক, আসলে গত কয়েক বছর ধরেই কিন্তু মনে করেন যে এই চলচ্চিত্র যেই সমিতির নির্বাচনে কিন্তু মিশা এবং জায়েদ প্যানেলটাই কিন্তু জয়ী হয়ে আসছেন। তো আসলে মিশা এবং জায়েদের যে প্যানেলটা রয়েছেন, এই প্যানেলের উপরে মানে বিভিন্ন সংবাদ মাধ্যমের ভিত্তিতেই বোঝা যাচ্ছে যে আসলে 184 জন শিল্পীকে বাদ দেওয়া হয়েছিল জায়েদ মিশা প্যানেল থেকেই, যেহেতু তারা এক্সিস্টিং প্যানেলিংয়ে রয়েছেন, তারা এক্সিস্টিংয়ের দায়িত্বে রয়েছেন। তো সেখানেই কিন্তু এই 184 জন কিন্তু মামলা করেই কিন্তু তারা কিন্তু মনে করেন যে আবার মানে চলচ্চিত্রের সদস্য পদে তারা ফিরেছেন। তো এই বিষয়টি নিয়ে কিন্তু আমাদের মানে যিনি মারা গিয়েছেন গত 2 দিন আগে, রাইমা ইসলাম শিমু, তিনি কিন্তু মনে করেন যে জায়েদ খানের প্রতি বিষয়টি নিয়ে ক্ষোভ ঝেড়েছেন। তো সুপ্রিয় দর্শক, সামনে আগামীতে চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন, এই নির্বাচনে দুটি প্যানেল কাজ করতেছেন। একটি হচ্ছে যে আপনার ইলিয়াস কাঞ্চন-নিপুণ প্যানেল, আরেকটি হচ্ছে যে জায়েদ মিশা প্যানেল। তো সুপ্রিয় দর্শক, এই সম্পূর্ণ বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত কি, আর আপনি কাকে যোগ্য প্রার্থী মনে করতেছেন চাইলে কমেন্ট বক্সে লিখতে পারেন। আবারও হাজির হব নতুন কোনো প্রসঙ্গ, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।